এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, তোমরা বাংলা প্রথম পত্র পরীক্ষা চট্টগ্রাম বোর্ডের অধীনে দিয়েছো, এই ভিডিওটির মাধ্যমে তোমরা এমসিকিউ সমাধান পাবে, একশো পার্সেন্ট সঠিক উত্তরমালা পাবে। তোমরা কিন্তু খুব সহজেই মিলিয়ে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে কোনটি ভুল হয়েছে, এমসিকিউতে তুমি কত মার্ক পাবে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর ভিডিওটি রিকোয়েস্ট থাকবে শেয়ার করবে বেশি বেশি যেন তোমার বন্ধুবান্ধব তারাও মিলিয়ে নিতে পারে। তবে এমসিকিউ মিলিয়ে নেওয়ার জন্য একটি কাজ করতে হবে, তুমি জাস্ট কমেন্ট বক্সে যাবে, সেখানে গিয়ে তোমার সেট নাম্বার লিখবে, লেখার পর সেটা আমরা দেখে মাত্র দশ মিনিটের মাধ্যমে তোমাকে এমসিকিউ সমাধান দিয়ে দেবো। এই কাজটুকুই করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরবর্তী পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র, এই বিষয়ে কিন্তু তোমরা অনেকেই দুর্বল, বিশেষ করে ব্যাকরণে। তবে এখানে কিন্তু তিরিশ মার্ক রয়েছে। আমাদের সাজেশনের ভিতরে রয়েছে ব্যাকরণ এবং নির্মিত থেকে একশো পার্সেন্ট শর্ট সাজেশন। আমাদের সাজেশন পড়লে ব্যাকরণ অংশ নিয়ে কোনো টেনশন করতে হবে না, হুবহু কমন থাকবে, অতিরিক্ত কোনো কিছুই পড়তে হবে না। বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আর তোমার টেনশনই থাকবে না, আমাদের সাজেশনের ভিতর থেকে হুবহু কমন থাকবে। প্রিয় শিক্ষার্থী, দেরি না করে বাংলা দ্বিতীয় পত্রে কমন পেতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো। প্রিয় শিক্ষার্থী, তোমার আর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে এক কথায় বলতে গেলে কোনো টেনশন থাকবে না। এস এম এস করো, সাথে সাথে পিডিএফ পেয়ে যাবে ইনশাল্লাহ।